আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ঢাকা রিয়াদ সরাসরি আকাশপথে যুক্ত হলো ইউএস বাংলা, প্রবাসীদের দীর্ঘ অপেক্ষার অবসান। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। প্রবাসী বাংলাদেশিদের স্বপ্ন পূরণের আরেক ধাপ এগিয়ে গেল ইউএস বাংলা এয়ারলাইন্স। অবশেষে সরাসরি ঢাকা রিয়াদ রুটে ফ্লাইট চালু করল দেশের শীর্ষস্থানীয় বেসরকারি এই এয়ারলাইন্স। সোমবার দুপুর 2টা 10 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 423 জন যাত্রী নিয়ে রওনা দেয় ইউএস বাংলা ফ্লাইট, যা এয়ারলাইন্সটির 14তম আন্তর্জাতিক গন্তব্য। প্রাথমিকভাবে সপ্তাহে 5 দিন চলবে এই রুটে। 436 আসনে এয়ারবাস A330-300 রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার ও শুক্রবার দুপুর 1টা 20 মিনিটে ঢাকা থেকে ছেড়ে বিকেল 5টা 10 মিনিটে পৌঁছাবে রিয়াদে। রিয়াদ থেকে ফিরতি ফ্লাইট ছাড়বে সন্ধ্যা 7টা 15 মিনিটে এবং ভোর 4টা অবতরণ করবে ঢাকায়। জেদ্দার পর এবার রিয়াদ। ইউএস বাংলা বলছে, প্রবাসীদের দ্রুত ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা নিশ্চিত করাই তাদের লক্ষ্য। এয়ারলাইন্সটি বর্তমান বহরে রয়েছে 24টি উড়োজাহাজ এবং তারা আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ মিলিয়ে একাধিক গুরুত্বপূর্ণ রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে। উদ্বোধনীয় ফ্লাইটের আগে অনুষ্ঠিত হয় দোয়া ও মোনাজাত, যেখানে অংশ নেন যাত্রী ও ইউএস বাংলা পরিবারের সদস্যরা। সবকিছুর পেছনে একটি উদ্দেশ্য স্পষ্ট, প্রবাসীদের পাশে থাকা, আকাশপথে ঘরে ফেরার সময়টাকে আরও সহজ করে তোলা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।